মাত্র 50টা সাবস্ক্রাইবারে তুমিও পাবে লোগো স্পন্সরশিপ। তুমি ইউটিউব শর্টস, ফেসবুক বা ইনস্টাগ্রাম রিল ভিডিও দেখার সময় ভিডিও এর উপরে এমন ব্র্যান্ড নিউ স্পন্সর লোগো দেখো। তুমি হয়তো মনে মনে এটা ভাবো যে এরা কিভাবে স্পন্সরশিপ পেল, কোনো স্পন্সরশিপে কত টাকা পায়। আসলে এরা শর্টস ভিডিওতে এই সকল ব্র্যান্ডের স্পন্সর করে এত টাকা ইনকাম করে যা লং ভিডিওতেও করতে পারে না। তোমার শর্ট চ্যানেলে যদি 50 থেকে 100 সাবস্ক্রাইবার থাকে তবে তুমিও স্পন্সরশিপ পেতে পারো। তুমি স্পন্সরশিপ কিভাবে পাবে, কত সাবস্ক্রাইবার লাগবে, কত ভিউজে কত টাকা, এ সকল কিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। চলো ভিডিও শুরু করা যাক। তোমার চ্যানেল হয়তো নতুন, ভিউজ কম আসে, অ্যাপ্রোচ 200 থেকে 300 ভিউজ, তবুও তুমি স্পন্সরশিপ পেতে পারো। প্রথমে কথা বলি এসব ব্র্যান্ডগুলি কত ভিউজে কত টাকা দেয়, তাদের কাছ থেকে এসে স্পন্সর নেওয়ার সম্পূর্ণ প্রসেসটাও বলবো। 1xBet 1000 ভিউজে 2 টাকা, 1 লাখ ভিউজে 200 টাকা, 1 মিলিয়ন ভিউজে 2000 টাকা দিয়ে থাকে। শর্ত একটাই, ভিডিও আপলোড হওয়ার 7 দিনের মধ্যে যত ভিউজ হবে সেটাই কাউন্ট করা হবে। মানে প্রথম 7 দিনের ভিউজ কাউন্ট করে ব্র্যান্ড আপনাকে টাকা দেবে। 7 দিনের পর যত ভিউজই আসুক ব্র্যান্ড আপনাকে টাকা দিবে না। ওয়ান উইন ব্র্যান্ড 1000 ভিউজে 3 টাকা, 1 লাখ ভিউজে 300 টাকা এবং 1 মিলিয়ন ভিউজে 3000 টাকা দিয়ে থাকে। তবে উইন ব্র্যান্ড প্রথম 5 দিনের ভিউজ কাউন্ট করে। মোস্ট বেটও 1000 ভিউজে 2 টাকা, 1 লাখ ভিউজে 200 টাকা, 1 মিলিয়ন ভিউজে 2000 টাকা দিয়ে থাকে। এটাও প্রথম 7 দিনের ভিউজ কাউন্ট করে দেয়। তবে এই টাকা অনেক কম মনে হতে পারে, বাট আপনি যদি আপনার চ্যানেলে প্রতিদিন 2টা করে 30 দিনে 60টা ভিডিও আপলোড দেন, সেখান থেকে 4টা বা 5টা ভিডিও ভাইরাল করতে পারলেই মাসে 15 থেকে 20,000 টাকা ইনকাম করা সম্ভব। এবারে আসি আপনি কিভাবে এসব ব্র্যান্ডের সাথে কন্ট্রাক্ট করে স্পন্সর নিতে পারবেন। এজন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। এখানে এসে ফ্লাইট্যান্ট লিখে সার্চ করবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আপনি যদি ইউটিউব শর্টস এর জন্য স্পন্সর নিতে চান তবে যেই ইমেইলে আপনার চ্যানেলটি ক্রিয়েট করা সেই মেইলটি দিয়ে সাইন আপ করবেন। এরপরে একটি ইউজার নেম সেট করবেন। এরপর যা আসবে সব স্কিপ করে দিবেন। এখানে অনেক কিছু শো করবে, আপনি জাস্ট স্পন্সর অপশনে ক্লিক করবেন। এখানে অনেক স্পন্সর পেয়ে যাবেন। আমি যদি মোস্ট বেড এর স্পন্সরশিপ দেখি, এখানে মাত্র 10টা ফলোয়ার হলেই আপনি স্পন্সর নিতে পারবেন। চলুন দেখি আপনি কিভাবে স্পন্সরের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যেই স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই লেখা দেখতে পারবেন, জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন। এখানে সিলেক্ট করবেন আপনি কোন প্ল্যাটফর্মে তাদের লোগো স্পন্সর করবেন। প্ল্যাটফর্ম সিলেক্ট এর পর সাইডে ফাঁকা বক্সে আপনার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন। এরপর নিচের বক্সে আপনার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। সর্বশেষ আপনার লোকেশন সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। আপনার স্পন্সরশিপের জন্য আবেদনটি সাবমিট হওয়ার পর ব্র্যান্ডগুলো আপনার চ্যানেলটি রিভিউ করে দেখবে। যদি তাদের ভালো লেগে থাকে তাহলে আপনাকে জিমেইলে নক দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম tips and tricks পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।